তোমরা কি করে হবে বড় ফুটবলার? বড় ফুটবলার হওয়ার জন্য কিন্তু পেশেন্স, হার্ডওয়ার্কিং এবং ট্যালেন্ট, এই তিনটে জিনিসই লাগবে। আমি কিছু বাঙালি ফুটবলারের নাম নেব যারা বাংলা থেকে উঠে ভারতীয় ন্যাশনাল টিমের জন্য সুযোগ পেয়েছে। প্রবীর দাসের কথা বলি। প্রবীর দাস তিনি কিন্তু উনিশ বছর বয়সে প্রথম সুযোগ পেয়েছিলেন ইন্ডিয়ান অ্যারোসের হয়ে ফুটবল খেলার জন্য। তার আগে প্রবীর দাস তিনি কিন্তু তার সোদপুরের লোকাল ক্লাবে অনেকদিন ফুটবল খেলেছে। তো হার্ডওয়ার্ক তিনি ছাড়েননি এবং অবশ্যই আপনারাও যেই ক্লাবে বা আপনাদের এরিয়ার আশেপাশে যেই ভালো ক্লাব আছে সেই ক্লাবে গিয়ে প্র্যাকটিস করুন, ট্রেনিং করুন। তো আপনি যখনই ভালো খেলবেন তখনই কিন্তু সেই কোচ আপনাকে বলে দেবে যে এই ভালো ক্লাবে ট্রায়াল চলছে, সেখানে গিয়ে ট্রায়াল দাও, সেখানে গিয়ে ভালো টুর্নামেন্ট খেলতে পারবে। সবার প্রথমে আপনাদেরকে কিন্তু পেশেন্স রাখতে হবে। আমি যদি বলি হীরা মন্ডল, প্রবীর দাস, এরা কিন্তু প্রচন্ড গরিব ঘরের ছেলে। হীরা মন্ডল তিনি ছোট ছোট বহু ক্লাবে ফুটবল খেলে, তিনি খেপ খেলে ইস্ট বেঙ্গলের মতো মোহামেডানের মতো বড় ক্লাবে সুযোগ পেয়েছিল। হীরা মন্ডল প্রথমে তিনি তার পাড়ার ছোটখাটো ক্লাবে খেলতো, সেইখানে ভালো খেলতো এবং তারপরে তিনি Kolkata port trust, rainbow A C, Tollygunge Agragami, Peerless এর মতো দলে ফুটবল খেলে তারপরে কিন্তু তিনি মোহামেডান, ইস্ট বেঙ্গলের মতো ক্লাবে ফুটবল খেলেছে। অর্থাৎ আপনাদেরকে কিন্তু ক্রমশ হার্ডওয়ার্ক করে যেতে হবে এবং ধৈর্য ধরতে হবে এবং কোন ক্লাবে ট্রায়াল চলছে সেটা কিন্তু আপনাদেরকে খবর রাখতে হবে। কবে ট্রায়াল চলছে সেই ডেট কিন্তু জানলে কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। এপ্রিল মে মাসে ট্রায়াল চলতে পারে, তখন কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো অবশ্যই এই চ্যানেলটাকে ফলো করে রাখবেন এবং এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে যাদের ভবিষ্যতে বড় ফুটবলার হওয়ার স্বপ্ন আছে তাদের কাছে যেন ভিডিওটা পৌঁছায়।